কোর্ট ফি, একটা কোর্ট ফির 7 দিন মেয়াদ থাকে, এই ব্যাপারটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর জানি না বিধায় কিন্তু পরবর্তীতে আবেদন করতে গেলে আবার আমরা নতুন করে আরেকটা কোর্ট ফি কিনে থাকি। তো বর্তমানে সার্ভার প্রবলেমের কারণে আমরা কিন্তু এই বিভ্রান্তিতে বেশি পড়ছি, মানে বেশি কোর্ট ফি কিনে ফেলছি। কারণ আজকে আবেদন করতে যেয়ে আমি একটা কোর্ট ফি কিনলাম, কোর্ট ফি কেনার পর আমি আবেদন প্রসেসটা কমপ্লিট করতে পারলাম না, পরবর্তী দিনে আমি আবার আবেদন করতে যাচ্ছি, পরবর্তীতে আবার আমরা একটা কোর্ট ফি কিনছি। কিন্তু পূর্বে যেই কোর্ট ফিটা কিনেছি, মানে গতকালকে যে কোর্ট ফিটা কিনেছি সেটা কিন্তু চাইলে ব্যবহার করতে পারতাম, কিন্তু এই বিষয়টা জানা না থাকার কারণে কিন্তু আমরা আবার নতুন করে আরেকটা কোর্ট ফি কিনছি। তো আজকে এই কোর্ট ফি নিয়েই আমি আপনাদেরকে বিস্তারিত একটু আলোচনা করব। আপনারা অনেকেই এটা নিয়ে আমার কাছে ইদানিং কমেন্ট করতেছেন, ভাই বর্তমানে সার্ভারের যে অবস্থা, আমি দুইটা কোর্ট ফি নষ্ট হলো, দুইবার কোর্ট ফি কিনেছি। আসলে কোর্ট ফি নষ্ট হয় না, একটা কোর্ট ফি কেনার পর কোর্ট ফির মেয়াদ থাকে 7 দিন। আপনি ওই কোর্ট ফি দিয়ে 7 দিনের মধ্যে যে কোনো একটি আবেদন করতে পারবেন, 7 দিনের মধ্যে যে কোনো একটি আবেদন করতে পারবেন। তো ওই কোর্ট ফি নাম্বারটা আপনারা কোথায় পাবেন? একবার কেনার পর কোর্ট ফি নাম্বারটাও তো হারাই যায়, বা আপনারা টুকে রাখেন না, অনেকে আছে টুকে রাখেন না বা সেভ করে রাখেন না। পুনরায় যখন আবেদন করবেন কোর্ট ফি নাম্বারটা আমরা কোথায় পাবো, এটা নিয়েও আপনারা অনেকে কমেন্ট করতেছেন। তো আপনাদেরকে এটা নিয়েও আমি আপনাদেরকে বলতেছি, কোর্ট ফি যখন কিনবেন আপনি যেই ফোন নাম্বারটা দিয়ে একটা অ্যাকাউন্ট কিনেছেন, মানে যেই অ্যাকাউন্ট আওতায় আপনি কোর্ট ফিটা কিনলেন, সেই অ্যাকাউন্টটা যেই নাম্বারের এগেনস্টে আপনি অ্যাকাউন্টটা করেছিলেন সেই নাম্বারে কিন্তু কোর্ট ফি কিনলেই সেই নাম্বারে কিন্তু কোর্ট ফি ট্র্যাকিং নাম্বারটা চলে যায় SMS এর মাধ্যমে। আপনি SMSটা চেক করলে কিন্তু কোর্ট ফি নাম্বারটা আরামসে পেয়ে যাবেন। আপনি যদি কোনো কারণে সেই মেসেজটা ডিলিট করে ফেলেন তারপরেও কিন্তু পাওয়ার উপায় আসছে। সেটা হলো আপনার কম্পিউটারে আপনার আইডিতে, আপনি যখন আপনার আইডিতে প্রবেশ করবেন, প্রবেশের পর মিউটেশনের সর্বশেষ অবস্থায় যদি যান তাহলে কিন্তু সেখান থেকেও আপনি আপনার কোর্ট ফি ট্র্যাকিং নাম্বারটা উদ্ধার করতে পারবেন। সেই ট্র্যাকিং নাম্বার মেয়াদটাও আপনি ওখান থেকে দেখতে পারবেন, 7 দিনের মধ্যে ওটা ব্যবহার করতে পারবেন। তো কম্পিউটার থেকে কোথায় পাবেন, SMS এ কোথায় পাবেন, এটা তো আমি দেখাতে পারছি না, এটা আপনারা SMS check করলে পাবেন। কিন্তু কম্পিউটার দিয়ে কিভাবে আপনারা সেটা চেক করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিতে পারবো। তো আমি কম্পিউটার দিয়ে সেটা দেখাই দেবো। ভিডিওটা খুবই তথ্যমূলক একটা ভিডিও, ভাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন। কারণ আপনারা ইদানিং আমার কাছে এটা কমেন্ট করতেছেন, ভাই আমি কোর্ট ফি কিনেছি গতকালকে, আবেদন করতে গিয়ে আর সার্ভারের প্রবলেমের কারণে আবেদন করতে পারি নাই, আবার আজকে কিনছি, আজকেও আবেদন করতে পারি নাই। তো সন্ধ্যার পর যখন আবেদন করতে গেলাম আমি আবার নতুন করে কোর্ট ফি নিয়েছি, আবার দুইটা কোর্ট ফি নষ্ট হয়ে গেছে। ভাই কোর্ট ফি নষ্ট হয় না, কোর্ট ফি এইভাবে যদি আপনারা খুঁজে পান তাহলে সেই কোর্ট ফিটা ব্যবহার করতে পারবেন। অন্তত আপনি অন্য আবেদনও আপনি এই কোর্ট ফিটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি দুইটা কোর্ট ফি কিনেছেন, এই কোর্ট ফির মেয়াদ 7 দিন আছে, এই 7 দিনের মধ্যে আপনি ওই উপজেলার ভিতরে আপনি অন্য কোনো আবেদনের সাথে এই কোর্ট ফি ব্যবহার করতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব। তো চলে যাচ্ছে এখন কম্পিউটার স্ক্রিনে। ভিডিওটা ভাই আগেই বলছি, ভিডিওটা খুবই তথ্যমূলক একটা ভিডিও, ভিডিওটা একটু শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো চলে যাচ্ছে এখন কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out.
Welcome, চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমরা সর্বপ্রথমে চলে যাব land.gov.bd যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে আসার পর আমার সর্বপ্রথম কাজ হলো এখান থেকে আমার আইডিকে লগ ইন করে নেওয়া, মানে যেই আইডিতে আমরা পূর্বে কোড ফিটা কিনেছিলাম সেই আইডিটাকে লগ ইন করে নেওয়া। তো আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। পেজ আসার পর এখান থেকে আপনি মিউটেশনে চলে যাবেন। তো মিউটেশনে যাওয়ার পর তারপর এরকম পেজ আসবে। এখান থেকে আপনারা আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন নামের একটা অপশন পাবেন। এখানে আপনার ক্লিক করলে আপনার পূর্বে যে কোড ফিগুলো কিনেছেন বা এই অ্যাকাউন্টে কোনো আবেদন করেছেন কিনা সেই আবেদনগুলো, সেগুলো কিন্তু পুরোটাই দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা কোড ফি কিনে এটা আবেদন করেছিলাম, সেই আবেদনটা নামঞ্জুর হিসেবে গণ্য হয়েছে, সেটা আমি আবার আবেদন করতেছি। সেটার কোড ফি কিনেছি 19 তারিখে, এটা হচ্ছে কোড ফি কিনেছি, কোড ফি পরিশোধিত। তো এই কোড ফিটার আওতায় আমি আবার এটা হচ্ছে খসড়া করে রাখছি, আবেদনটা খসড়া করে রাখছি, এখনও কাজটা কমপ্লিট করে নাই, এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই কোড ফি ব্যবহার করে কিন্তু আমি আবার পূর্ব এই একই মৌজার ভিতরে আমি অথবা একই উপজেলার ভিতরে আমি কিন্তু আবেদনটা করতে পারবো যে কোনো মৌজার। তো এই কোড ফি নাম্বারটা কালেক্ট করতে পারবেন, এখান থেকে কোড ফি নাম্বারগুলো দেখতে পারবেন। তো এটাই হলো সেই কোড ফি, পরিশোধিত কোড ফি নাম্বারটা। তো আশা করি বুঝতে পেরেছেন কোড ফি নাম্বারটা কোথায় থাকে, কিভাবে কালেক্ট করবেন। আপনার পূর্বে যে কোড ফিগুলো এখানে আছে সেগুলো পুরোটাই আপনারা এখান থেকে দেখতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার আবেদনের সর্বশেষ অবস্থাও এখান থেকে চেক করতে পারবেন। তো দেখি এটা নামঞ্জুর হয়েছে, এখানে কিন্তু বিস্তারিত গেলে আমি কিন্তু নামঞ্জুর যে কেন হয়েছে সেটার কারণে আমি এখান থেকে দেখতে পারবো। নামঞ্জুর এসে কি এখানে অত্র খতিয়ান, এখানে পুরো ডিটেলস লেখা আছে। তো এই হলো মূলত আপনার কোড ফি দেখার প্রসেসটা। আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা ভাই তথ্যমূলক ভিডিও, অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনার খুব সহজে পুরাতন খুব সহজে কোড ফিগুলো দেখতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।